আসসালামু আলাইকুম। আজকে আমি বাদাম আর দুধ দিয়ে ভীষণ মজার সন্দেশ বানিয়ে দেখাবো। খেতে হবে ভীষণ মজার আর বানানো একদমই ইজি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি বাদাম নিয়েছি এক কাপ। এই বাদাম আমি ভেজে নিয়েছি। এখন এই স্কিনগুলো এইরকম করে ডলা দিলেই উঠে যাচ্ছে। তারপরে ঝেড়ে পরিষ্কার করে নিব। পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলো আমি ব্লেন্ডার জাগে নিয়ে গুঁড়া করে নিব। আপনারা চাইলে পাটায়ও গুঁড়া করে নিতে পারেন। একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে। এইরকম করে গুঁড়া করে নিয়েছি, এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি হাফ কাপ ময়দা নিয়েছি। দিয়ে চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়ে চেড়ে চার পাঁচ মিনিট ভেজে নিব। হালকা আঁচে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ দুই কাপ। দুধ আমি আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে তাড়াতাড়ি ঘন হয়, খেতেও আরও টেস্টি হয়। গুঁড়া দুধ যদি হাতের কাছে না থাকে লিকুইড দুধ বেশি করে দিয়ে ঘন করে নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি যতই বেশি দিবেন ততই টেস্টি হবে আর ফ্লেভারটাও অনেক ভালো আসবে। এখন নেড়ে চেড়ে জাল করে ঘন করে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি চিনি পৌনে এক কাপ। চিনি কমিয়ে এবারে অ্যাড করবেন। চিনি দিয়ে নেড়ে চেড়ে আরেকটু জাল করে নিব। অনেকটাই ঘন হয়ে আসছে। এখন বাদামের গুঁড়া দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু চুলার আঁচ লো আঁচে রাখতে হবে, তাছাড়া দলা পেকে যাবে। দিয়ে নেড়ে চেড়ে আমি ঘন করে নিব। তারপরে ময়দা দিয়ে দিচ্ছি, ভাজা ময়দাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে অনবরত নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। চুলার আঁচ কিন্তু লো আঁচে এই কাজ করতে হবে, তাছাড়া দলা পেকে যাবে, তখন শেপ দেওয়া যাবে না। দেখুন আস্তে আস্তে ঘন হতে শুরু হয়েছে। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে প্যানের গা ছেড়ে আসছে আর শক্ত হয়ে আসছে। এরকম শক্ত হলেই আমি অর্ধেকটা, অর্ধেকের বেশি আমি তুলে নিব আর অর্ধেকটা রেখে দিব। এর সাথে আমি কালার মিক্স করব। দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার সামান্য পরিমাণে, দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে।
এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে একটা ফিরিতে নিয়ে আমি রুটির মতো বেলে নিব, বড় করে নিব। হাত দিয়ে চেপে চেপে নিলেও হবে, বেলুন দিয়ে বেলে নিলেও হবে। এইরকম করে বড় করে নিলাম। আমি দুইটাই এইরকম করে বড় করে নিব। তারপর র্যাপিং পেপার দিয়ে এর উপরে আমি দুইটাই একসাথে নিয়ে নিচ্ছি। তারপরে রোল করে নিব। বাদাম এজন্য ফেটে ফেটে যাচ্ছে, ভালো করে চেপে চেপে নিতে হবে, তাহলে ভালো হবে। এখন র্যাপিং পেপার দিয়ে এইরকম করে রোল করে চেপে চেপে নিতে হবে। বড় করে নিলাম আর দুই সাইডে মুড়িয়ে নিলাম। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে সেট হয়ে যাবে। আমি বের করে নিয়ে আসলাম, সেট হয়ে গেছে। এখন একটা নাইফ দিয়ে আমি এইরকম করে কেটে নিচ্ছি। খুবই মজার এই সন্দেশগুলো, দেখুন অনেক সুন্দর লাগছে দেখতে। হয়ে গেল বাদাম আর দুধ দিয়ে ভীষণ মজার সন্দেশ। আমি একটা ভেঙে দেখাচ্ছি, খুবই মজার হয় এই সন্দেশগুলো খেতে। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।